আজ সন্ধ্যার গল্পের আসরে আমরা ইতিহাসের সবচেয়ে অন্ধকার যুগের এক ভিন্ন প্রেমের গল্পে ডুব দেব। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর এবং ভয়ঙ্কর স্বৈরশাসক অ্যাডলফ হিটলার, আর তিনি ছিলেন তার একান্ত ব্যক্তিগত জীবনের নীরব সঙ্গী ইভা ব্রাউন। এই সম্পর্ক ছিল অন্ধ আনুগত্য, উন্মাদনা এবং চূড়ান্ত আত্মহননের এক মর্মান্তিক দলিল। সালটা উনিশশো উনত্রিশ। মিউনিখে হিটলারের ব্যক্তিগত ফটোগ্রাফারের সহকারী হিসেবে কাজ শুরু করেন সতেরো বছর বয়সী ইভা ব্রাউন। তখন হিটলার কেবল একজন উঠতি রাজনৈতিক নেতা। সেই প্রথম দেখাতেই হিটলার আকৃষ্ট হন ইভার সরলতা, তারুণ্য এবং রাজনীতি নিয়ে তার নির্লিপ্ততায়। ইভার কাছে হিটলার ছিলেন এক ক্ষমতাধর, আকর্ষণীয় পুরুষ, যার ব্যক্তিত্বে এক ধরনের উন্মাদনা ছিল। তাদের সম্পর্ক ছিল অত্যন্ত গোপনীয়। হিটলার কখনোই জনসমক্ষে ইভাকে তার প্রেমিকা বা স্ত্রী হিসেবে স্বীকার করেননি। তার বিশ্বাস ছিল, বিবাহিত হলে তার রাজনৈতিক জনপ্রিয়তা কমে যাবে। ইভাকে থাকতে হতো বাভারিয়ার একটি বাড়িতে এবং হিটলারের বাংকারে। ইভা একাকিত্ব এবং হিটলারের উপেক্ষা সহ্য করতেন, তবুও তিনি হিটলারকে ছেড়ে যাননি। ইভা ব্রাউন ছিলেন হিটলারের প্রতি অন্ধ অনুগত। হিটলারের রাজনৈতিক উন্মাদনা বা যুদ্ধ নিয়ে তিনি কখনোই প্রশ্ন করেননি। এই আনুগত্যের চরম প্রমাণ দেখা যায় একাধিকবার। হিটলার যখন তাকে উপেক্ষা করতেন, তখন ইভা হতাশায় ভুগে একাধিকবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। এই ঘটনাগুলো হিটলারের কাছে প্রমাণ করে ইভার ভালোবাসা কতটা গভীর এবং নিঃস্বার্থ। এইদিকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে এসে নাৎসি জার্মানির পতন নিশ্চিত। সোভিয়েত সেনাবাহিনী বার্লিনে প্রবেশ করেছে এবং হিটলার তার বিশ্বস্ত সহচরদের নিয়ে বার্লিনের বাংকারে আশ্রয় নিয়েছেন। এই চরম মুহূর্তে যদিও তার সুযোগ ছিল নিরাপদ স্থানে পালিয়ে যাওয়ার, তবুও ইভা ব্রাউন হিটলারের পাশে থাকার জন্য স্বেচ্ছায় বাংকারে ফিরে আসেন। তিনি দৃঢ়ভাবে বলেন, আমি তার পাশে বাঁচতে এবং মরতে এসেছি। ইভার এই চূড়ান্ত আত্মত্যাগ হিটলারকে বিচলিত করে। অবশেষে তিনি তার জীবনের সবচেয়ে বড় ব্যক্তিগত স্বীকৃতিটি ইভাকে দেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের উনত্রিশে এপ্রিল মধ্যরাতে বাংকারের ভেতরে একটি ছোটখাটো অনুষ্ঠানে হিটলার এবং ইভা ব্রাউনের বিবাহ সম্পন্ন হয়। অবশেষে ইভা তার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারলেন। তিনি হলেন মিসেস হিটলার। কিন্তু এই বিবাহ টিকেছিল মাত্র ছত্রিশ ঘণ্টা। পরের দিন ত্রিশে এপ্রিল সমস্ত আশা ফুরিয়ে যাওয়ার পর তারা দুজনেই আত্মহত্যা করার সিদ্ধান্ত নেন। ইভা প্রথমে সায়ানাইডের বিষপান করেন আর হিটলারও সায়ানাইড গ্রহণের পাশাপাশি নিজেকে গুলি করেন।
এই ক্ষমতা, উন্মাদনা এবং অন্ধ ভালোবাসার এই চরম পরিণতি, মাত্র ছত্রিশ ঘণ্টার বিবাহ এবং সম্মিলিত আত্মহত্যা, ইতিহাসের পাতায় এক অন্ধকার ট্র্যাজেডি হিসেবে লেখা রয়েছে। এই গল্প প্রমাণ করে, ভালোবাসা যখন ক্ষমতার অন্ধকারের সঙ্গে মিশে যায়, তখন তা কেবল ধ্বংসই ডেকে আনে।